আজওয়াফ ইয়াই, আজওয়াফ ইয়াই মিন জরাবা ইয়াজরিবু, আজওয়াফ ইয়াই। তার মানে কি বাবা? মুতালে, মুতালে আইন, আইন কালেমায় কি হবে? ইয়া হবে। মুতালে আইন, মুতালে আইন অর্থাৎ আইন কালেমায় যদি হরফে ইল্লত হয় তাহলে তাকে আমরা বলি মুতালে আইন। আর মুতালে আইনের অপর আরেকটা নাম কি বাবা? অপর আরেকটা নাম হচ্ছে আজওয়াফ। আজওয়াফ মানে পেট, আজওয়াফ মানে পেট মোটা, আজওয়াফ মানে পেট। তাহলে মধ্যখানে হয়, তাহলে মাঝখানে, তাহলে মাঝখানে হয়েছে, তার মানে আইন কালেমায় হরফে ইল্লত হওয়া। আর আইন কালেমায় হরফে ইল্লত মানে কি? ওয়াও অথবা ইয়া হওয়া। তাহলে আজওয়াফে ওয়াভি যদি ওয়াও হয় আর যদি ইয়া হয় তাহলে কি হবে? আজওয়াফে ইয়া ই। বলেন আজওয়াফে ইয়া ই। তাহলে আজওয়াফে ইয়া ই মানে আইন কালেমাতে ইয়া হওয়া। যদি সেটা জরাবা ইয়াজরিবু বাব থেকে ব্যবহার হয় তাহলে কেমন চেহারা হয়, কেমন দেখতে হয়, কেমনভাবে তালিল করলে সহজ হবে, এটা আজকে আমরা জানবো। এগুলো আমরা আগেই পড়েছি আলহামদুলিল্লাহ, কিন্তু আজকে থেকে আমরা আবার চালু করছি যাতে করে এই অধ্যায়গুলো আমরা এখন তালিলের সাথে সকল কিছুই মুখস্থ করতে পারি এর জন্য। তাহলে বলেন আজওয়াফে ইয়া ই মিন জরাবা ইয়াজরিবু আল বাইউ বা ইয়াবিউ। এভাবে মুখস্থ না করলে মনে থাকবে না, দুই দিন পরে তালিল ভুলে যাবেন, দুই দিন পরে নাম ভুলে যাবেন, কায়দা ভুলে যাবেন, কিন্তু এটা যেন সারা জীবনের জন্য মুখস্থ থাকে। বা ইয়াবিউ, বা ইয়াবিউ, বা ইয়াবিউ, বা ইয়াবিউ। তাহলে জরবা ইয়াজরিবু থেকে আসলে বা ইয়াবিউ হয়। কেমন কেমন? তাহলে জ র বা, জ র বা ফালা, জ র বা ফালা, ওয়াহিদ মুজাক্কার গায়েবের সিগা, তাই না বাবা? তাহলে জ র বা, তাহলে যদি জরবা থেকে ব্যবহার হয় তাহলে জরবার ওজনেতে তো আমাদেরকে নিয়ে আসতে হবে, তাই না বাবা? তাহলে বা কে কার ওজনে নিয়ে যাব? জরবা। তার মানে জ র বা, এই যে দেখেন বা ইয়া, কারণ এই এই যে মাঝখানের এই অক্ষরে কি ছিল?
ইয়া ছিল, কারণ মূল অক্ষর কি? বাই অন। বাই অন মানে কি? ক্রয় করা, ক্রয় বিক্রয় করা। আচ্ছা, তাহলে জ র বা বা ইয়া আ হয়ে গেছে, অবশ্যই হয়ে গেছে। এই যে ওজন মিলল, ধ্বনি মিলল, সব মিলে গেছে। এখন আমরা দেখতে পাচ্ছি ইয়া মুতাহাররক। ইয়া কি বাবা? ইয়া মুতাহাররক। ইয়া যদি মুতাহাররক হয় আর তার পূর্বে যদি জবর হয়, তাহলে ওয়াও মুতাহাররক, মুতাহাররক যুক্ত, তার মানে হরকত যুক্ত, তাই না? মুতাহাররক যুক্ত, এই ভাষাটা আমার ভুল হয়েছে, ছোটবেলায় মুখস্থ করেছি তো এই জন্য। মুতাহাররক মানেই তো হরকত যুক্ত, ঠিক আছে, একজন ভাই ধরে দিয়েছেন। তো যাই হোক, মুতাহাররক যুক্ত ওয়াও অথবা ইয়াটা না, হরকত যুক্ত ওয়াও অথবা ইয়াটা কি হয়ে যাবে? ফাতার পরে কোনো গান চলবে না। হ্যাঁ, পদ্মা সেতুতে কোনো ডুবানি দিলেও হবে না, ঠিক আছে, টুল দিয়া পার হয়ে চলে যাবো ইনশাল্লাহ। হ্যাঁ, তো তাহলে যখনই ফাতার পরে আলিফ আসবে, কার পরে? তাহলে আর কোনো কথা শুনবো না, কারো কোনো কথা শুনবো না। সেই ওয়াও অথবা ইয়াটাকে কি করে দিব? এই কি করে দিব ফাতার পরে? মুখস্থ করেননি আপনারা সবাই? বলেন, মোতারক যুক্ত ওয়াও অথবা ইয়াটা ফাতার পরে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। তাহলে আমরা দেখতে পেয়েছি এই ইয়াটা মোতাহারক আর তার সামনে আছে জবর। এই ইয়া এর আর কোনো ক্ষমতা নেই, যতই সে নোবেল প্রাইজ পাক আর তার ক্ষমতা নেই এখানে থাকার, কারণ সে দুই নাম্বারই করেছে, ফলে বা হয়েছে। সুদের উপরে পেলে আল্লাহ তাআলা দুনিয়াতেও দেখাবেন আর পরকালে তো বাটাম ফাটাবেন, তাই না? ইনশাআল্লাহ। তাহলে দেখেন বা আ, বা আ কি বা, তাহলে এখন কি হলো? বা আ হলো। কিভাবে বা আ হলো? কারণ এই এই ইয়া, এই আলিফটা কি ছিল বাবা? ইয়া জবর ছিল, ফলে আমরা কি করে দিয়েছি? এটাকে বা করে দিয়েছি। তাহলে যদি তাই হয় তাহলে আর জিয়া, জি ইয়া দাতু, জিয়া দাতু মানে হচ্ছে অতিরিক্ত বৃদ্ধি করা, অতিরিক্ত বা বৃদ্ধি হওয়াও হয়, করাও হয়। হ্যাঁ, তাহলে আর জিয়া দাতু মূল অক্ষর হচ্ছে যা, এটা তো মাসদার, যা ইয়া দাল, তার মানে যা ইয়া এই যে দাল, তাহলে জাইদুন, জাইদুন হচ্ছে কি মূল অক্ষর। তাহলে এখন ফা আ লা যা ইয়া দা করে দিলাম করে দিলাম করে দিলাম। এরপরে দেখতে পাচ্ছি ইয়া মোতাহাররক, তার পূর্বাক্ষরে জবর হওয়ার কারণে ইয়াটাকে আলিফের সাথে বদল করে দিলাম, ফলে কি হলো জাদা। তাহলে জাদা মূলত ছিল যা ইয়া দা। এখন আমরা দেখতে পাচ্ছি কি এই যে ইয়া মোতাহাররক, ইয়াটা হরকত যুক্ত আর তার পূর্বে কি ফাতা, তাহলে কি হয়ে গেল এই ইয়াটাকে আমরা কি করে দিলাম আলিফ করে দিলাম। তর ইয়াতিরু, সব সময় মনে রাখতে হবে। তাহলে কি হবে, কিভাবে পড়বো বাবা? জাদা ইয়াজিদু, তর ইয়াতিরু, আশা ইয়াইশু। আচ্ছা, আশা, আশা শব্দটা আরবি থেকে এসেছে, হ্যাঁ। তাহলে আশা, তাহলে এই আইশুন মানে বসবাস করা, সুখে শান্তিতে বসবাস করা, থাকা। তাহলে আ আয়শা, তাহলে আইশা, আইশাতুন, তাহলে সুখে শান্তিতে বসবাসকারিনী, তাই না? একজন মহিলা, ফা আইলাতুন আইশাতুন। তাহলে এখানে এই যে হামজা দিয়ে ফেলেছি, কারণ কি ইয়াটা ইসমু ফাইলের পরে কি হয়ে যাবে? হামজা হয়ে যাবে। এগুলো আমরা জানি, আলহামদুলিল্লাহ সবই জানি, তাই না বাবা? তাহলে আশা কিভাবে হলো? এটা তো মূল সিগা না, তাহলে এটা আশা ইয়া ইশু বা ইয়া বিউ, জরবা ইয়াজরিবু থেকে ব্যবহার হয়। তাহলে জ র বা আ ইয়া আ ইয়া শা করে দিব, আ ইয়া শা। তারপরে এখন আমরা তালিল করব। আরে বাবা, ইয়া মোতাহারক, তার পূর্বাক্ষরে হরকত হওয়ার কারণে, তার মানে জবর হওয়ার কারণে এই ইয়াকে আমরা আলিফের সাথে বদল করে দিলাম। আলিফ সাধারণত সাকিন অবস্থায় থাকে সর্বদাই, তাহলে আশা হয়ে গেল। কত সহজ, কত সহজ। তাহলে শেষবারের মতো বলেন, সুন্দর করে বলেন, বলেন বা আয়াবিউ আজওয়াফে ইয়াবি আজওয়াফে ইয়াই মিন জরবা ইয়াজরিবু বা ইয়াবিউ জাদা ইয়াজিদু তারা ইয়াতিরু আশা ইয়াঈশু আমার বইয়ে একেবারে রচনা সমগ্র আকারে উঠানো আছে। তাহলে গ বা ইয়া গিবু, খ ত ইয়া খিতু। তাহলে এগুলো আপনারা।